Odisha ভ্রমণের প্রথম পর্বে আমরা ভ্রমণ করেছি কুমিরের স্বর্গরাজ্য ভিতরকণিকা। আজ আমরা ভ্রমণ করব উড়িষ্যার ডুয়ার্স Devkund. হ্যাঁ বন্ধুরা, হাতে একদিনেরও ছুটি পেলে ঘুরে আসতে পারেন উত্তর পূর্ব ওড়িশার ডুয়ার্স Devkund থেকে। প্রকৃতির কাছে, প্রকৃতির পাশে এ যেন স্বর্গরাজ্য। তাছাড়া Panchalingeswar ও ইমামি জগন্নাথ মন্দিরকে নিয়ে তৈরি করতে পারেন কমপ্লিট ট্যুর প্যাকেজ। ভিতরকণিকাতে খাওয়া দাওয়ার পর আমরা আমাদের বাহনের পিঠে চড়ে বসলাম। এখন সময় বিকেল চারটে। আমাদের তন্দ্রা লাগছিল, বাসও তরতর গতিতে এগিয়ে যেতে লাগলো। আমরা আগামীকাল দেখব Panchalingeswar, তাই আজ সেই Panchalingeswar মন্দির ও পাহাড়ের পাদদেশে একটি হোটেলে থাকব। হোটেলও আমরা আগে থেকে বুক করে রেখেছি। রাত্রিতে খাওয়া দাওয়া করে ঘুম আর সকালে স্নান করে Panchalingeswar. বন্ধুরা, এটাই আমাদের হোটেল। এখন সময় রাত্রি আটটা। চারিদিক আলোতে ঝলমল করে উঠেছে। আমরা গুগল সার্চ করে এই হোটেলের ফোন নাম্বার পেয়েছিলাম, কিন্তু হোটেল দেখে খুবই খুশি। বিশাল হোটেল, প্রায় কুড়ি বিঘা জায়গার ওপর এই হোটেল। এখান থেকে Panchalingeswar মন্দিরের সিঁড়ি পর্যন্ত হেঁটে যেতে সময় লাগে পাঁচ মিনিট। এত বড় প্রপার্টি, আমরা ছাড়া তেমন কেউ নেই, তাই দারুণ উপভোগ করছিলাম। একদিকে আমরা ঘুরে ঘুরে রুম দেখছি আর আমাদের মেম্বারদের রুমে ঢোকাচ্ছি, কারণ আমাদের মেম্বারদের সংখ্যা ছিল প্রায় ষাট। অন্যদিকে পূজারীকে বলে এসেছি রান্না করতে। রাস্তায় আসার সময় আমরা মাছ কিনে এনেছিলাম। আজকে রাতে আমাদের মেনু ভাত, মাছ এবং ফুলকপির তরকারি। আমাদের পূজারি এত ভালো রান্না করেছে, সবাই পেট পুড়ে খেয়েছে, তাই আমাদেরই শেষে তিনজনের তরকারি কম।
বন্ধুরা, সকাল হতেই বুঝলাম আমাদের হোটেলই একটি পর্যটন কেন্দ্র। একেবারে পাহাড়ের কোলেই এই হোটেল। হোটেলের ছাদ থেকে পাহাড়কে দারুণ উপভোগ করা যায়। রাত্রিতে এই ছাদে কতবার এসেছি, কিন্তু পাশে যে এত বড় পাহাড় রয়েছে তা বুঝতেই পারিনি। বড় বড় পাথরগুলো যেন ঝুলে রয়েছে, সবুজে সবুজে এ যেন স্বর্গরাজ্য। বন্ধুরা, তোমাদেরও বলবো Panchalingeswar এলে এই হোটেলে থাকবে। প্রকৃতির কোলে, প্রকৃতির কাছে এ যেন হোটেল নয়, স্বর্গরাজ্য। সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। হোটেল থেকেই খাড়াই রাস্তা শুরু হয়েছে, কংক্রিটের রাস্তা। রাস্তার দুই দিকে সারিবদ্ধভাবে প্রচুর দোকান, খাওয়ারের দোকান, খেলনার দোকান আর পুজো দেওয়ার ফুল, পঞ্চলিঙ্গেশ্বরের ছবি দোকানে সবই রয়েছে। মিনিট পাঁচেক হাঁটার পর আমরা এই গেটের পাশে এলাম। এখানে পাঁচ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তবেই ওপরে সুস্ট্যান্ডে জুতো রাখতে পারবো। গেটের ওপরে হরপার্বতীর ছবি। আমরা পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে এগিয়ে যেতে লাগলাম। বন্ধুরা, এখান থেকেই শুরু Panchalingeswar যাওয়ার প্রথম সিঁড়ি। দুই দিকে চমৎকার প্রাকৃতিক পরিবেশ, জিরাফের গায়ের রঙের রেলিং, রেলিংয়ের ঠিক ওপারেই বড় বড় পাথর। আমার তো নর্থ বেঙ্গলের ডুয়ার্সের কথা মনে আসছে। যাওয়ার রাস্তা আর আসার রাস্তা আলাদা করার জন্য মাঝে আবার বেড়াও দেওয়া রয়েছে। আজ ফার্স্ট জানুয়ারি, তাই প্রচুর মানুষ এসেছেন পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। বন্ধুরা, Panchalingeswar অর্থাৎ পাঁচটি শিবলিঙ্গ রয়েছে এখানে এই পাহাড়ের উপরে। নিচ থেকে দুশো সত্তরটি সিঁড়ি ভেঙে এই পঞ্চলিঙ্গেশ্বরের কাছে আসতে হয়। আমরা প্রায় একশো সত্তরটি সিঁড়ি ভেঙে ফেলেছি। ওই যে সামনে গেট দেখা যাচ্ছে, ওখান থেকে আর কিছু সিঁড়ি ভাঙলেই আমরা পৌঁছে যাব পঞ্চলিঙ্গেশ্বরের কাছে।
এর আগেও এই রকম সিঁড়ি বেয়ে মন্দিরে এসেছি, বিহারের সাবিত্রী পাহাড়, প্রেতশিলা, Odisha র ধবলগিরি। তবে এখানে ওপরে উঠতে খুব একটা কষ্ট করতে হয় না। যাই হোক, আমরা ওপরে পৌঁছে গেছি। বাম দিক দিয়ে নামতেই দেখলাম মন্দিরের ঘন্টা ওপরে ঝুলছে। আমরাও টুংটুং করে বাজিয়ে দিলাম। তারপর পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে নিচে রওনা হলাম। Panchalingeswar হিন্দুদের কাছে পবিত্র স্থান। পুরাণে কথিত আছে শিব এই পাহাড়ে বসবাস করেন। সামনে যে শেডটি রয়েছে মূলত এখানেই পুজো হয়। ভক্তরা দুধ, বেলপাতা ও ধুতরো ফুল দিয়ে এখানে পুজো করেন। পুরোহিতরাও এখানে বসে থাকেন। ভক্তদের দেওয়া নারিকেলের জল ফাটিয়ে শিবলিঙ্গে দেওয়া হয়। কিন্তু পঞ্চলিঙ্গেশ্বরের আসল পাঁচটি লিঙ্গ, অর্থাৎ যাদের আমরা দেবতা বলে মান্য করি, তা পাশেই পাহাড়ের মধ্যে রয়েছে। আজ প্রচুর ভিড়, তাই পুলিশ গেটে তালা দিয়ে রেখেছে। এখানে এই পঞ্চলিঙ্গেশ্বরের কাছে একটি ঝর্ণা রয়েছে। বর্ষাকালে এই ঝর্ণাটি ভয়ঙ্কর রূপ নেয়। বন্ধুরা, আমরা মন ভরে পুজো দিলাম। জায়গাটি অসম্ভব সুন্দর লেগেছে। অনেকদিন ধরেই ভাবছিলাম পঞ্চলিঙ্গেশ্বরে এসে পুজো দেব, আজ সেই ইচ্ছাটিও পূরণ হয়ে গেল। মন্দিরের পাশেই রয়েছে ধূপ স্ট্যান্ড। এখানে ধূপ ও প্রদীপ জেলে মনস্কামনা করলে তা পূরণ হয়। আমরাও সবাই মিলে ধূপ ও মোমবাতি এবং প্রদীপ জেলে মনস্কামনা করলাম। এবার নেমে আসার পালা। আমরা দুচোখ ভরে উপভোগ করেছি এই পঞ্চলিঙ্গেশ্বরের সৌন্দর্য। নামার সময় জাপানিজ স্টাইলে দু একটি বিশ্রামাগারও চোখে পড়ল। এত সুন্দর প্রকৃতি, এত সবুজ ছেড়ে আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু আমরা নেমে এলাম। এরপর যাব হোটেল, সেখানে ব্রেকফাস্ট করে আবার যাব আমাদের পরবর্তী গন্তব্য Odisha র ডুয়ার্স।
এখন আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। গতকাল যখন আসি সন্ধেতে, তখন কিন্তু হোটেলে আমরা ছাড়া তেমন কোনো দর্শনার্থী ছিল না। এখন দেখছি অনেক দর্শনার্থী আমাদের হোটেলে আশ্রয় নিয়েছে। পাশের পাহাড়টিকে খুব সুন্দর দেখতে লাগছিল। আজকে সকালে আমরা মেনুতে রেখেছি আলুর দম আর মুড়ি। আমরা এখন খাবো আলুর দম আর মুড়ি, তারপর যাব আমাদের পরবর্তী গন্তব্য উড়িষ্যার ডুয়ার্স Devkund, যেখানে ভগবান স্নান করতে আসেন। সকালের ব্রেকফাস্টের পর আমরা বাস ছাড়লাম। এখন সময় সকাল দশটা। এখান থেকে আমরা যাব উড়িষ্যার ডুয়ার্স দেবকুণ্ডতে। Devkund যেখানে দেবেরা অর্থাৎ ঈশ্বর ভগবানেরা স্নান করতে আসেন। আমাদের বাস ছাড়ার সঙ্গে সঙ্গেই দেখলাম গ্রাম্য রাস্তা শুরু হয়ে গিয়েছে। বাম দিকে বিস্তীর্ণ পাহাড়, পাহাড়ের শৃঙ্খল, পাহাড়ের শ্রেণী। ঠিক তিরিশ মিনিট পর এমন একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি যার দুই দিকে ঘন বন, ঘন অরণ্য। রাস্তা কখনো উঁচুতে উঠে যায়, কখনো আবার নিচুতে নেমে যায়। বুঝতেই পারলাম মালভূমি অঞ্চল ও পাশে রয়েছে পার্বত্য অঞ্চল, পাহাড়ি রাস্তা। আমরা সেই রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলাম। দৃষ্টিনন্দন সেই দৃশ্য, রাস্তা আপনারাই দেখুন, উপভোগ করুন রাস্তাটি। এখানে ইন্টারনেট সেইভাবে পাওয়া যায় না, তাই আমরা গুগল ম্যাপের উপর ভরসা করে এসেছিলাম। একটা সময় দেখলাম ইন্টারনেট নেই, তাই আমরা সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। গ্রাম্য মানুষকে জিজ্ঞাসা করে জানলাম আমরা ভুল পথে এসেছি, তাই আবার বাস ঘোরাতে হলো। সেই জন্য আমাদের তিন ঘন্টার রাস্তা লেগে গেল প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। আমরা দুপুর দুটোর সময় এসে পৌঁছালাম এই জায়গায়। এখানে আমরা বাস রাখবো এবং খাওয়া দাওয়া করব, তারপর যাব Devkund. বন্ধুরা, ওই সামনে যে ঘরটি দেখা যাচ্ছে ওখানেই টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাটার পর বাইক, অটো কিংবা চার চাকায় করে প্রায় ছ কিলোমিটার দূরে যেতে হবে Devkund.
বন্ধুরা, Devkund কথার মধ্যে দুটো শব্দ লুকিয়ে রয়েছে, দেব এবং কুণ্ড। দেব মানে দেব দেবতা অর্থাৎ ঈশ্বর, আর কুণ্ড কথার অর্থ হল পুকুর বা জলাশয়। এই দেবকুণ্ডে একটি ঝর্ণা রয়েছে আর ঝর্ণার নিচে রয়েছে একটি বড় জলাশয়। পুরাণে কথিত আছে ঈশ্বরেরা এখানে স্নান করতে আসেন। এটি হলো টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে হয়। টিকিটের সঙ্গে আপনি কিসে করে যাবেন এই ছ কিলোমিটার রাস্তা, তাও আপনাকে ঠিক করতে হবে এবং তার জন্য টাকা দিতে হবে। বাইকের ব্যবস্থা রয়েছে, অটোর ব্যবস্থা রয়েছে এবং মেশিন ট্রলির ব্যবস্থা রয়েছে। আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কাটলাম এবং অটো বুক করলাম। একটি একটি অটো চারশো টাকা করে, সেই টাকাও আমাদেরকেই মেটাতে হবে। অটো দিয়ে যখন যাচ্ছি তখন দেখলাম রাস্তাটি লাল মাটির রাস্তা আর দুই দিকে ঘন জঙ্গল। এই Devkund উড়িষ্যার বালাসোর জেলার একটি প্রত্যন্ত অঞ্চল। জায়গাটি তার সৌন্দর্যে আমাদেরকে মোহিত করে রাখে। যাই হোক, আমরা এই জায়গা সম্পর্কে দু একটা কথা শুনলাম আমাদের ড্রাইভারদার কাছ থেকে। জানলাম এই জঙ্গলে নাকি হাতি, চিতাবাঘ, ভালুক, তাছাড়া আরও অনেক জন্তু জানোয়ার রয়েছে, তার দু একটার দেখাও নাকি তারা পেয়েছে। প্রায় ছ কিলোমিটার রাস্তা আসার পর অটো আমাদের এখানেই নামিয়ে দিল। এখান থেকে আবার পায়ে হেঁটে যেতে হবে প্রায় এক থেকে দেড় কিলোমিটার। যাই হোক, আমরা দল বেঁধে হাঁটতে লাগলাম। প্রথমেই দেখলাম একটি ছোট্ট নদী বয়ে গেছে এবং নদীর পাড়ে ঘন জঙ্গল। নদীর ওপর দু একটা পাথরও দেখা যাচ্ছে। আমার নর্থ বেঙ্গলের মূর্তির কথা মনে পড়ল। যখন মূর্তিতে গিয়েছিলাম ঠিক তেমনই দৃশ্য দেখেছিলাম। বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করুন তো, জায়গাটি কি নর্থ বেঙ্গলের ডুয়ার্সের মতো লাগছে?
আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই দেখছি অনেক ভ্রমণার্থী ফিরে আসছে। যাই হোক, আমরা সামনে এগিয়ে যেতে লাগলাম। দেখলাম লাল মাটির রাস্তা আর দুই দিকে অরণ্য, ঘন জঙ্গল। সেই জঙ্গলের ডান দিকে বয়ে গেছে কুলু কুলু শব্দে একটি ছোট্ট পাহাড়ি নদী। খানিকটা আসার পর একটি ব্রিজ পড়ল, আর সেই দৃশ্য আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। কুলু কুলু শব্দে জল বয়ে যাচ্ছে আর সামনে সারি সারি গাছ দাঁড়িয়ে রয়েছে। এত সবুজ দেখে আমার মন আপ্লুত হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমরা হাঁটা শেষ করেছি, এখন পৌঁছে গেছি আমাদের অভীষ্ট লক্ষ্যে। এটিই সেই Devkund. এই জলেই ভগবানেরা স্নান করতে আসেন। সামনে দেখতে পাচ্ছি একটি বড় ঝর্ণা, ঝর্ণার ওপরে রয়েছে একটি মন্দির। এই জলাশয়ের জলের রং স্বচ্ছ এবং সবুজ। সূর্যের আলো পড়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেবকুণ্ডের উল্লেখ মহাভারতেও পাওয়া যায়। পঞ্চপাণ্ডবেরা এখানে স্নান করতে আসতেন। জায়গাটি সত্যিই অপরূপ। এখন শীতকাল, আজ জানুয়ারির এক তারিখ, তা সত্ত্বেও ঝর্ণাতে এইরকম জল রয়েছে। ভাবছি যদি বর্ষাকাল হতো তাহলে জলের পরিমাণটা কতটা না বেশি হতো। যাই হোক, আমি মনোমুগ্ধ হয়ে দেখতে থাকলাম এই সৌন্দর্য, এই দৃশ্য। সত্যিই এটা Devkund. এত ভালো জায়গা যে উড়িষ্যার মধ্যে রয়েছে আমি ভাবতেই পারিনি। প্রায় তিরিশ মিনিট ধরে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলাম এই দৃশ্য। জলাশয়ের জল যে এতটা স্ফটিক স্বচ্ছ হতে পারে তা কখনো ভাবতেই পারিনি। যাই হোক, ওপরে যেখান থেকে ঝর্ণার জল আসছে একটি মন্দির দেখলাম, তাই ইচ্ছে হলো ওই মন্দিরের কাছে যাব।
স্থানীয় মানুষদের জিজ্ঞেস করে জানলাম এখান থেকে আরও দেড়শোটি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, তারপরে পৌঁছাবো ওই মন্দিরের কাছে। যাই ভাবা তাই কাজ, আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। এখানে সিঁড়ি কিন্তু যথেষ্ট খাড়াই, আর দুই দিকে ঘন জঙ্গল, অরণ্য, কিন্তু এই সবুজ দেখতে আমার তো দারুণ লাগছে। বন্ধুরা, তোমাদেরও বলবো উড়িষ্যার এই হিডেন জেমস, উড়িষ্যার এই ডুয়ার্স দেখতে তোমরাও কিন্তু ভুলো না, একবার এসে দেখে যাও, কথা দিচ্ছি ভালো লাগবে। প্রায় একশো চল্লিশটি সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে এলাম এবং মন্দিরের কাছে এলাম। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের ছবি দেখাতে পারলাম না, কিন্তু বুঝলাম এটি শিব ও পার্বতীর একটি বিশেষ রূপের মন্দির। বন্ধুরা, মন্দিরের পেছনেই রয়েছে এইরূপ দৃশ্য। ডান দিক থেকে ঝর্ণার জল কুলুকুলু শব্দে নেমে যাচ্ছে, ডান দিকে বড় পাথর, বড় পাহাড়, আর সোজা পুরো রেঞ্জটি দেখা যাচ্ছে। আমার বাম দিকে কিন্তু জঙ্গল রয়েছে, আর নিচে দৃশ্যমান সেই Devkund, যার জল স্ফটিক স্বচ্ছ, যার জল সবুজ। এই জলেই ঈশ্বরেরা স্নান করতে আসেন। সত্যি এইরূপ দৃশ্য যে উড়িষ্যায় এসে দেখতে পারবো তা কখনো ভাবতেই পারিনি। চমৎকার, দারুণ। তোমাদের সকলকেই বলবো অন্তত একবার এই উড়িষ্যার Devkund এসে দেখে যাও।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running.
উড়িষ্যার বালাসোর ডিস্ট্রিক্ট পর্যটন কেন্দ্রে ভরপুর। আমরা Devkund দেখার পর আবার বাস ছাড়লাম এবং রাত্রি আটটার সময় এসে পৌঁছালাম এই জায়গায়। এটি আসলে জগন্নাথ মন্দিরের আদলে তৈরি আরেকটি জগন্নাথ মন্দির, Emami Jagannath temple. ইমামি যে কোম্পানি রয়েছে, ইমামি গ্রুপ রয়েছে, সেই ইমামি গ্রুপের দ্বারা তৈরি জগন্নাথ মন্দির। জায়গাটি অত্যন্ত সুন্দর, ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্পূর্ণভাবেই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। আমাদের জায়গাটি দারুণ লেগেছিল।
Emami paper mill লিমিটেডের উদ্যোগে বালাসোর শহরের বালগোপালপুর প্রাঙ্গণে তিন একর বিস্তৃত জমিতে আটাত্তর ফুট উঁচু এই ঝলমলে মন্দিরটি নির্মিত হয়েছে। মন্দিরটি দেখে মনে হচ্ছে যেন একটি বড় রথের চাকার উপর নির্মিত। চার হাজার তিনশো বর্গফুট জায়গা জুড়ে ভগবান জগন্নাথের মন্দিরটি নির্মিত হয়েছে। তিনশো আশি বর্গফুট জায়গা জুড়ে নির্মিত ক্যাম্পাসের ভেতরে ভগবান শিব, মা বিমলা, দেবী লক্ষ্মী, ভগবান গণেশ এবং সংকটমোচন হনুমানের মন্দির রয়েছে। ভগবান জগন্নাথের মন্দিরটি বেলে পাথরে নির্মিত। এই মন্দিরের স্থাপত্য পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের ধ্রুপদী নকশা অনুসরণ করে সেখানে মূল মিনারটি দেবতাদের আবাসস্থলের অভ্যন্তরীণ গর্ভগৃহের উপরে উঠে গেছে এবং একটি সহায়ক মিনার ওপরে উঠে গেছে। মূল মন্দিরের সামনে অরুণ স্তম্ভ রয়েছে। মন্দিরের প্রধান প্রবেশদ্বারটি উদীয়মান সূর্যের দিকে মুখ করে রয়েছে। মন্দির কমপ্লেক্সটি একটি আয়তকার প্রাচীর দ্বারা বেষ্টিত মেঘনাথ প্রাচীর। উভয় দেওয়ালের চারদিকে চারটি করে দরজা রয়েছে। প্রধান ফটকটি সিংহদ্বার বা সিংহের দ্বার বলা হয়, কারণ এর সামনে দুটি বিশাল সিংহ মূর্তি রয়েছে। মন্দির কমপ্লেক্সটি চারটি একক ব্লক জুড়ে বিস্তৃত। মূল মন্দিরটি একষট্টি ফুট উঁচু এবং বাইশটি উঁচু সিঁড়ির ওপর নির্মিত, যা এটিকে আরও চিত্তাকর্ষক করে তোলে। জগন্নাথ মন্দিরের ওপরে আটটি ধাতুর মিশ্রণ দিয়ে তৈরি একটি চাকা রয়েছে। এটিকে নীলচক্র বলা হয়। মন্দির কমপ্লেক্সটি একটি রান্নাঘর কমপ্লেক্স এবং পুরোহিতদের জন্য বসার ঘরও সংযুক্ত করে। Panchalingeswar মন্দির থেকে ইমামি জগন্নাথ মন্দিরের দূরত্ব তেইশ কিলোমিটার। ইমামি জগন্নাথ মান্ডি বালেশ্বর জেলার সবথেকে বিখ্যাত মন্দিরগুলির মধ্যে একটি। বন্ধুরা, উত্তর পূর্ব Odisha ভ্রমণ আমরা দুই দিন দুই রাত্রিতে করেছিলাম। প্রথম দিন আমরা ঘুরেছি কুমিরের স্বর্গরাজ্য ভিতরকণিকা। দ্বিতীয় দিন সকালে Panchalingeswar, দুপুরে Devkund এবং রাত্রিতে Emami Jagannath mandir. এখন আমরা বাড়ি ফিরে আসছি।
রাতে একটি ধাবা দেখে বাস দাঁড় করালাম এবং রাতের খাবারের বন্দোবস্ত করলাম। আজকে মেনুতে রেখেছিলাম ডবল ডিমের ঝোল, ভাত এবং আলু ও কুমড়োর তরকারি, সঙ্গে আলু পোস্ত। বন্ধুরা, সকলকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, তাহলে আমিও উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।